বিদেশে গিয়েছিল রোজগারের আশায়, ফিরে এলো লাশের মতো জীবন। ফাতেমার গল্প। এই মেয়েটা বিদেশে গিয়েছিল মাসে 40,000 টাকা রোজগার করতে। কিন্তু 6 মাস পর সে বুঝতে পারে সে আর মানুষ নেই, সে একজন বন্দী। এই গল্প ফাতেমার, আর এই গল্প হয়তো আপনার বোনেরও হতে পারত। ফাতেমা বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামের মেয়ে, বয়স 22। স্বপ্ন খুব সাধারণ, মায়ের চিকিৎসা করবে, ভাঙা টিনের ঘরটা পাকা করবে। এক দালাল এসে বলেছিল, সৌদি আরব, ভালো পরিবার, কাজ হালকা, মাসে মোটা টাকা। মা কেঁদেছিল। ফাতেমা বলেছিল, মা, গরিবের মেয়েদের কান্না কেউ শোনে না, আমাকেই যেতে হবে। সেদিনই শুরু হয় ফাতেমার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত, বিদেশে পা রাখা। এয়ারপোর্টে নামার পরেই প্রথম অঘটন, পাসপোর্ট কেড়ে নেওয়া হলো, মোবাইল বন্ধ। বাড়িটা বড় ছিল, কিন্তু মানুষের মন ছিল তার থেকেও ছোট। ভোর 5টা থেকে রাত 12টা, রান্না, ঝাড়ু, বাচ্চা, কাপড় সব একা। ভুল করলেই চিৎকার, কখনো থাপ্পড়। বেতন আগামী মাসে। এই আগামী মাস আর কখনো আসেনি। বন্দি জীবন। ফাতেমা বুঝে গেল সে শুধু কাজের মেয়ে না, সে একজন বন্দী। একদিন জ্বরে অজ্ঞান হয়ে পড়ে। বিশ্রাম চাইলে মালিক বলেছিল, কাজ না করলে খাবার নেই। ঘরের দরজা বাইরে থেকে লাগিয়ে দেওয়া হতো, জানালা ছিল না, আকাশ দেখা যেত না। রাতে ফাতেমা চুপচাপ কাঁদত, কারণ চিৎকার করলে শাস্তি বাড়ত। সবচেয়ে ভয়ঙ্কর অঘটন। এক রাতে সিঁড়ি পরিষ্কার করতে গিয়ে ফাতেমা পড়ে যায়, হাঁটু ভেঙে যায়, রক্তে ভিজে যায় মেঝে। সে কাঁদছিল, হাসপাতালে নিন। উত্তর আসে, মিথ্যা নাটক। দুদিন সে মেঝেতেই পড়েছিল, খাবার নেই, ওষুধ নেই। সেই মুহূর্তে ফাতেমা মনে করেছিল, আমি হয়তো আর বাঁচব না। অপ্রত্যাশিত উদ্ধার। কিন্তু আল্লাহ একজন মানুষ পাঠিয়েছিলেন। পাশের বাসার এক বৃদ্ধা ফাতেমার কান্না শুনে গোপনে সাহায্য চান। পুলিশ আসে, মানবাধিকার সংস্থা আসে। প্রমাণ ছিল ফাতেমার শরীরেই। ফিরে আসা। 3 মাস শেল্টারে থাকার পর ফাতেমা দেশে ফেরে। হাঁটু আজও ঠিক হয়নি, রাতের ঘুম আজও ভাঙে, কিন্তু সে বেঁচে আছে। ফাতেমা আজ বলে, বিদেশ খারাপ না, কিন্তু ভুল পথে গেলে বিদেশ কবর হয়ে যায়। শেষ বার্তা, এই ভিডিওটা শেয়ার করুন। একটা শেয়ার হয়তো আরেকটা ফাতেমাকে বাঁচাতে পারে। আপনার মতামত কমেন্টে লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এইসব গল্প চুপ থাকলে অঘটন থামে না।